গতকালের ঘটনা, চট্টগ্রাম নেভি কনভেনশন হলে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা তারা পালিয়েছিল, তারা নিরাপদে ছিল, তারা নেভির আশ্রয়ে ছিল, সেনাবাহিনীর আশ্রয়ে ছিল। গোপন তথ্যের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা তথ্য পেয়ে গিয়েছে যে কি আওয়ামী লীগের দোসররা যারা নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, ষোলোটি বছর গুম খুন নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আয়না ঘরে নির্মম নির্যাতন করেছে, সেই সকল দোসররা আদৌ বাংলার জমিনে আছে। প্রিয় কক্সবাজারবাসী, প্রিয় কক্সবাজার সদরবাসী, মনে রাখতে হবে বাংলার জমিনে দোসররা এখনো আছে, তারা এখনো নিরাপদে আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা যখন নেভি কনভেনশন হলে গেল, নেভিদেরকে জিজ্ঞাসা করলো, নৌবাহিনীদের জিজ্ঞাসা করলো, ও নৌবাহিনী, তোমাদের কাছে নাকি এখন আওয়ামী লীগ আছে, তোমাদের আশ্রয়ে আছে, তোমাদের ছায়াতলে আছে, তোমরা নাকি তাদেরকে নিরাপদে রেখেছো, তোমরা কি এ দেশটাকে ভালোবাসো না? তোমরা কি এ দেশটার প্রতি তোমাদের কি বিন্দু পরিমাণ মায়া নাই? তারা উত্তম জবাব দিতে পারেনি। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, প্রিয় কক্সবাজারবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা তাদেরকে বলল, হে নৌ কর্মকর্তা, তাদেরকে আমাদের হাতে তুলে দাও। কিন্তু নৌ কর্মকর্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের, ছাত্র ভাইদের হাতে তুলে দেয়নি, বরঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের প্রতি তারা চড়াও হয়েছে, তারা ক্ষিপ্ত হয়েছে, এমনও তথ্য এসছে তাদের গায়ে হাতও তুলেছে। আমার ভাইয়ের একান্ত আপনজনের, আজকে কক্সবাজার থেকে ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, ঘোষণা দিতে চাই, আপনাদেরকে সোচ্চার হতে হবে, আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। এখনো বসে থাকার সময় নাই। আপনারা মনে করেছেন যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, এখনো সম্পূর্ণ যুদ্ধ শেষ হয়নি। আবারও দাঁড়াতে হবে, আবারও প্রয়োজনে সংগ্রাম করতে হবে, আবারও প্রয়োজনে জিহাদ করতে হবে, আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক আসতে পারে, আবারও ইসলাম বিজয়ের জন্য কেন্দ্র থেকে ডাক আসতে পারে, সন্ত্রাসকে বিলুপ্ত করার জন্য, বৈষম্যকে চূড়ান্তভাবে শেষ করে দেওয়ার জন্য। যদি আর একবার ডাক আসে, মায়ের কোলকে খালি করব, স্ত্রীকে বিধবা করব, সন্তানকে এতিম করব, বাবাকে সন্তান হারা করব। কারা কারা রাজি আছো রে কক্সবাজারবাসী? কারা কারা রাজি আছো? দুটি হাত তুলে আমি আল্লাহকে দেখাই দাও।